এই বেটা, নিন্দা তো করমু ক্যামেরার সামনে, জনগণের সামনে, তোর সামনে করমু রে। ওই, আমরা আশকারা না দিলে এসব কাজ কাম করতে পারবো? আরে, যদি কয়েকটা খুন খারাপি না করে, সকলে কি ডরে চাঁদা দিব রে? বুঝোস, রাজনীতি বুঝোস? মাস শেষে তো ঠিকই আইয়া কস, নেতা কিছু টাকা দেন, তখন আমরা দিমু কইতে রে। ও নেতা, আমরা তো ভাইরাল হইয়া গেলাম গা। এই বেটা, আমরা ভাইরাল হইতাম না, কারা ভাইরাল হইব রে? আঙ্গো উপরটা কেউ আছে নাকি? এই দেশটা তো আঙ্গই আঙ্গো। ও নেতা, যেইভাবে ভাইরাল হওয়া শুরু করছি, যদি এই কাজ কন্টিনিউ করি, তাহলে আঙ্গরও ভাইরাল কইরা দিব, মঙ্গল গ্রহে পাঠাই দিব প্যাকেট কইরা। এই বেটা, কি হইছে রে? আঙ্গো ভারপ্রাপ্ত কোনো রামছাগলরা কি উল্টাপাল্টা কিছু কইছে? নাকি লন্ডন থেকে উল্টাপাল্টা কোনো বক্তব্য আইছে? কিসের জন্য আমরা ভাইরাল হইলাম? তুই এত টেনশন করতাছিস? ও নেতা, এই খবর তো আপনি রাখেন না। আপনি কি জানেন না, আমরা কামড়া কামড়ি করতে করতে একজনরে মাইরা লাইছি? কি এর লেগে মারছি জানেন? চাঁদা পাই নাই দেখা, চাঁদা। ওই বেটা, ঠিকই তো আছে, চাঁদা দেয় নাই, জান গেছে, তাতে সমস্যা কি? কে, কোনো সমস্যা হয়েছে নাকি? এই বলদা নেতা, যেই ঘটনা ঘটাইছে, এটা ভিডিওতে ধরা খাইছে, ভিডিও আছে। ওই, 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 ঘটনা ঘটাইছে, তাতে তো কোনো সমস্যা নাই কা। অগর আইন না, জোতারা বাইরানো দরকার। কেরে, খেয়াল কইরা দেখবো না, কেথায় ভিডিও করে, ওরও ঘটনা ঘটাই দিত, তাহলে তো কোনো সমস্যা থাকতো না। ও নেতা, আমি ভাবলাম আপনি দুঃখ প্রকাশ করবেন, যারা ঘটাইছে তারা নিন্দা করবেন। এখন দি দেখি আপনি কি কইতাছেন? এই বেটা, নিন্দা তো করমু ক্যামেরার সামনে, জনগণের সামনে, তোর সামনে করমু রে। ওই, আমরা আশকারা না দিলে এসব কাজ কাম করতে পারবো? আরে, যদি কয়েকটা খুন খারাপি না করে, সকলে কি ডরে চাঁদা দিব রে? বুঝোস, রাজনীতি বুঝোস? মাস শেষে তো ঠিকই আইয়া কস, নেতা কিছু টাকা দেন, তখন আমরা দিমু কইতে রে। ওয়াও, ওয়াও নেতা, আপনাগো মতো নেতা আছে বইলই আঙ্গো দেশটা দুর্নীতির জন্য শ্রেষ্ঠ হইতে পারে।